হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করব রাগি ব্রেকফাস্ট স্মুদি রেসিপি, যা ওয়েট লস করতে দারুণ সাহায্য করবে আপনাদের। এই রেসিপিটি বানাতে কোনো সুগার, কোনো ব্যানানা অ্যাড করব না। চলুন রেসিপিটির তৈরি করার আগে কিছু আপনাদেরকে শেয়ার করি। রাগিতে উচ্চ প্রোটিন সামগ্রী রয়েছে, সর্ষে প্রোটিনে ভাতের সাথে সমতুল্য। রাগি মানুষের শরীরের জন্য দারুণ খনিজ পদার্থ সমৃদ্ধ উৎস হিসাবে কাজ করে। ফসফরাস, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, যা বডি ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে ও ক্ষত নিরাময় করে। রাগিতে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আছে, টাইফয়েডের মতন জ্বর জ্বালা কমাতে সাহায্য করে। রাগিতে ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা রয়েছে। রাগি আপনাকে তরুণ রাখতে সাহায্য করে। রাগিতে আছে ফেনোলিক উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার বার্ধক্য কমাতে সাহায্য করে।
রাগি আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে গুড কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এক কথায় কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা কমায়।
এখানে আপনাদের বলি, এই যে চিয়া সিড, এই চিয়া সিডের অনেক হেলথ বেনিফিট। চিয়া সিডের মধ্যে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্ট হেলথ প্রমোট করে, হার্ট ডিজিজ প্রতিরোধ করে এবং রয়েছে প্রচুর ফাইবার্স। সেই ফাইবার্সের জন্য খাবার দ্রুত হজম হয় ও কোষ্ঠকাঠিন্য দূর হয়, দ্রুত ওয়েট লস হয়।
আমি আপনাদের বলছি, রাগির সাথে চিয়া সিড মিশিয়ে আপনারা নিয়মিত এক গ্লাস করে পান করুন, আপনারা খুবই উপকার পাবেন, দ্রুত ওয়েট লস করতে পারবেন এবং হাইপার টেনশন ও ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই উপকারী এই শরবত। সাথে আপনারা কিছু ফল সামগ্রীও খেতে পারেন, তাতে প্রচুর ভিটামিনসও পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।